বাথরুমে যাও, গায়ের সব কাপড় খুলতে নাই, ফিরিস্তারা লজ্জা পাইব। যতটুকুন জরুরত ততটুকুন খুলতে হয়, কেউ দেখে না, কিন্তু ডান কাঁধে বাম কাঁধে ফিরিস্তা আছে, ওদের কষ্ট হয়। ওরা তখন আল্লাহকে বলতে থাকে, আল্লাহ এমন এক নির্লজ্জর গাড়ে ডিউটি দিছে, গায়ের সব কাপড় খুলে আলাইছে। এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবির কাছে থাকতেও ফিরিস্তাদের রেআয়াত করতেন, বাথরুমের ভেতরেও ফিরিস্তাদের রেআয়াত করতেন। এমনকি আল্লাহর রসুল উম্মতকে বলেন, কাঁচা পেঁয়াজ খাইবা না, কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যাস না। তো এখানে ফিরিস্তা যারা আসে ফিরিস্তাদের কষ্ট হয়, পেঁয়াজের একটা দুর্গন্ধ আছে, এটাও ফিরিস্তাদের কি হয়, কষ্ট হয়। আবার কিছু মাখলুক আছে এমন যা দেখাও যায় না, অনুভবও করা যায় না, ঈমান আনতে হয়, বিশ্বাস রাখতে হয় যে আছে, আল্লাহ বানাইছে। এমন মাখলুকও আল্লাহ পাকের জন্য বানানো সম্ভব, যা আমার অনুভবে হবে না, আমি অনুভব করব না, আমি আপনি দেখব না। এরকম মাখলুক যা আল্লাহ বানাইছেন তার ভেতরে একটা সম্মানিত মাখলুক হলো ফিরিস্তা। ফিরিস্তাকে চোখে দেখা যায় না, ফিরিস্তাকে অনুভব করা যায় না, কিন্তু ফিরিস্তা বিশ্বাস করতে হয়। ফিরিস্তা বিশ্বাস না করলে বেঈমান হয়ে যায়। এ কারণে বাচ্চাদেরকে মাদ্রাসায় গেলে পড়ানো হয় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর উপরে বিশ্বাস এবং মালাইকা ফিরিস্তার উপরে বিশ্বাস। অথচ ফিরিস্তা চোখে দেখা যায় না, দেখা তো যায় না যায় না, অনুভব করা যায় না। আমাদের ডান কাঁধে বাম কাঁধে ফিরিস্তা আছে। কোরআন বলে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের মাহফিলের চতুর্দিকে ফিরিস্তা আছে। রাসূল বলে হাফাতহুমুল মালাইকা, চতুর্দিকে ফিরিস্তা আছে। আমাদের ডান কাঁধে ফিরিস্তা আছে, বাম কাঁধে ফিরিস্তা আছে। নাস্তিকরা ফিরিস্তা মানে না, ফিরিস্তা বিশ্বাস না করার কারণে ওরা বেঈমান। কি আওয়াজ করে বলেন? ফিরিস্তা বিশ্বাস না করার কারণে ওরা কি বেঈমান। ফিরিস্তার উপরে ঈমান যাদের নাই তারা বেঈমান। ফিরিস্তার উপরে ঈমান এটা মুমিনের ঈমানের একটা হিস্সা।
যে মালাইকা আল্লাহ পাকের মুকাররম মুআজ্জাম সৃষ্টি, ফেরেশতাদের আল্লাহ পাক বড় সম্মানিত করে বানাইছেন। তাদের চোখে দেখি না, তাদের অনুভব করি না, কিন্তু বিশ্বাস করতে হয়। তাদের কর্মকাণ্ড আল্লাহ তাআলা বলেছেন, আমাদের ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতারা সাংবাদিক হয়ে বৈশা সব লিখতেছে। আমরা যদি নেকির কাম করি, ডান কাঁধে ফেরেশতায় বসে বসে লেখে। আমরা যত গুনাহ করি, বাম পাশের ফেরেশতায় বসে বসে লেখে। এই দুইজন ফেরেশতার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের সাথে ডিউটি করে, সাথে থাকে। বিশ্বাস করতে হয়, কিন্তু কখনো আমাদের সাথে দেখা হয় না। এমনকি আল্লাহর রাসূল শুধুই মাত্র বিশ্বাসী করতে বলছেন তা না, তাদের সম্মানও করতে বলেছেন। নামাজ পড়তে চাও তো একেও সালাম দাও, কারণ ওরাও তোমার সাথে ইবাদত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান কাঁধের ফেরেশতা সহ ডানে যা আছে সব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম কাঁধের ফেরেশতা সহ বামে যা আছে সব। এমনকি আল্লাহর রাসূল বলেন তাদের কষ্ট দিবা না। কি করলে তারা কষ্ট পায়? দুর্গন্ধ জায়গায় ইচ্ছা করে বয়ে থাকবে না, বাথরুমের ভেতরে যায় বয়ে থাকতে নাই, ওখানে যত সময় থাকবো ফেরেশতাদের কষ্ট হইব। বাথরুমে যাও গায়ের সব কাপড় খুলতে নাই, ফেরেশতারা লজ্জা পাইব। যতটুকুন জরুরত ততটুকুন খুলতে হয়, কেউ দেখে না, কিন্তু ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতা আছে, ওদের কষ্ট হয়। ওরা তখন আল্লাহকে বলতে থাকে, আল্লাহ এমন এক নির্লজ্জর গায়ে ডিউটি দিছে, গায়ের সব কাপড় খুলে আলাইছে। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবির কাছে থাকতেও ফেরেশতাদের রেআয়াত করতেন, বাথরুমের ভেতরেও ফেরেশতাদের রেআয়াত করতেন। এমনকি আল্লাহর রাসূল উম্মতকে বলেন, কাঁচা পেঁয়াজ খাইবা না, কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যাস না। তো এখানে ফেরেশতা যারা আসে ফেরেশতাদের কষ্ট হয়। পেঁয়াজের একটা দুর্গন্ধ আছে, এটাও ফেরেশতাদের কি হয়? কষ্ট হয়। সুগন্ধি লাগাইলে ফেরেশতাদের ভাল লাগে। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধিকে পছন্দ করতেন। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এর ভেতরে সুগন্ধি একটা, সুগন্ধিকেও আল্লাহর রসুল দুনিয়ার ভেতরে যা আছে তার ভেতরে খুশবুকেও পছন্দ করতেন। খুশবু ফিরিস্তারা পছন্দ করে, আতর খুশবু ফিরিস্তাদের পছন্দ, সুগন্ধি নবীদের পছন্দ, সুগন্ধি আল্লাহর পছন্দ। আল্লাহু আকবার বলেন। সুগন্ধি কার পছন্দ? আল্লাহরও পছন্দ সুগন্ধি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের রিআয়াত, ফেরেশতাদের আদব, ফেরেশতাদেরকে কষ্ট দিতেও মানা করেছেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানাইছেন। কত সংখ্যায় ফেরেশতা বানাইছেন? সকল মাখলুকাত ইনস জিন মিলাইলেও ফেরেশতার সংখ্যার সমান হইব না। আল্লাহ পাকের সর্বোচ্চ সংখ্যার সৃষ্টি ফেরেশতা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়ারাজ থেকে এসে বলেছেন, সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, আল বাইতুল মা'মুর। জমিনের উপরে যেমন আমাদের কেবলা আছে, আসমানের উপরে ফেরেশতাদের কেবলা আছে। জমিনের কেবলায় মানুষ ইবাদত করে, আসমানের কেবলায় ফেরেশতারা ইবাদত করে। জমিনের কেবলা মসজিদুল হারাম, আসমানের কেবলা আল বাইতুল মা'মুর। ওখানে ফেরেশতারা তওয়াফ করে, ফেরেশতারা ইবাদত করে। আল্লাহর রাসূল বলেন, এত ফেরেশতা আল্লাহ বানাইছেন, যেই দল একবার এ কেবলার ভেতরে, কাবার ভেতরে, বাইতুল মা'মুরের ভেতরে, মসজিদ আল বাইতুল মা'মুর, এটার ভেতরে যারা একবার ইবাদত করার জন্য প্রবেশ করে, ফেরেশতার সংখ্যা আল্লাহ এত বানাইছেন, যেই দল একবার মসজিদে ঢুইকা বাইর হয়ে আসে, ইসরাফিলের বাঁশি বাজার আগে এই দল এই মসজিদে দ্বিতীয়বার ঢোকার চান্স পাবে না। তাহলে সংখ্যা কি কম না বেশি? সংখ্যা কি বেশি? অনেক বেশি বানাইছে। তাদের উত্তম কিছু গুণ হলো লা ইয়াসুন আল্লাহ মা আমারহম, তাদের যা আল্লাহ নির্দেশ করে তারা তাই করে, কখনো তারা আল্লাহর হুকুমের খেলাফ কোনো কাজ করে না। আল্লাহু আকবার জোরে বল, এক সেকেন্ডের জন্য না। আল্লাহ পাক তাদেরকে নূর থেকে তৈরি করেছেন। আমার ভালো লাগতেছে না, তোমার কষ্ট হইতেছে, খামাখা পছন্দ হইতেছে না তোমার সাউন্ড সিস্টেম, সুন্দর করে দাও, আমার ওয়াজ করতে সাহায্য করো।
তা আওয়াজ বাড়াও, খালি আমার কানেরটা বাড়াবি না, ভিতরে ভিতরে পুরো ভিতরে বাড়া, বাইরের আওয়াজ ভিতরে আসে কেন? বাহিরের কারণে ভিতরের আওয়াজ বাইরে আসবে না, এরকম কর। তা কি বলতেছিলাম রে? হ্যাঁ, কি কইতেছিলাম মিয়া? কখনো তারা আল্লাহ পাকের নাফরমানি করে না। কিরকম ইতাআত ফরমাবরদার তারা। আল্লাহর রাসূল এইটা বোঝানোর জন্য বলতেছেন। আল্লাহর নবী বলেন যে আমি মেরাজের রাত্রে দেখছি ফেরেশতারা হাইআতে সালাতে আছে, কিছু ফেরেশতা সেজদায় আছে, কিছু ফেরেশতা রুকুতে আছে, কিছু ফেরেশতা কওমার হালতে আছে, কিছু ফেরেশতা জলসার হালতে আছে।